উগ্রবাদী হিন্দুদের বিরোধিতা করার জন্য হৃদয়ে কোনো সহানুভূতি থাকবে না বললেন সারজিস আলম। আজ আমি এই কথাগুলো বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এ সময় সারজিস আলম বলেন, বাংলাদেশের মুসলমানরা শান্তিপ্রিয় মুসলমান, তাদের নিজেদের পাশাপাশি অন্য অন্য ধর্মের প্রতিও সহানুভূতি আছে। কিন্তু কেউ যদি এই সহানুভূতি ব্যবহার করে তার ষড়যন্ত্র চালানোর চেষ্টা করে, তাহলে সেই মৌলবাদী হিন্দুদের বিরোধিতা করার জন্য আমাদের কোনো সহানুভূতি থাকবে না। তিনি আরও বলেন, আমরা এখনও সর্বোচ্চ উদারতা দেখিয়েছি। আমরা দেখেছি এই গণ অভ্যুত্থানের সময় কারা আমাদের পাশে ছিল, তাদের ভূমিকা কী ছিল। আমরা আরও দেখেছি শেখ হাসিনার বিদায়ের পর, ক্ষুদ্র অভ্যুত্থানের পর যখন দেশ অস্থিতিশীল ছিল, তখন আমরা দেখেছি আমাদের মাদ্রাসার ভাইয়েরা কিভাবে মন্দির পাহারা দিতেন। কিন্তু কেউ যদি এই সহানুভূতিকে ভোগ দখল হিসাবে দেখে, তাহলে সমগ্র বাংলাদেশ একত্রিত হয়ে এসব চরমপন্থীদের বিরোধিতা করবে। তিনি আরও বলেন, সরকার এই মামলায় দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে তা হবে এই সরকারের বিচার ব্যবস্থার অন্যতম বিষয়। ইসকনের উপর নিষেধাজ্ঞা দাবি জানান তিনি। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।